বসে হিসাব করি মাথা প্রতি কেন ঋণী, এত টাকা কামাই করি তবুও না খায়া মরি। দেশের এত উন্নতি গরিবের কেন দুর্গতি? পাঁচশো কামাই সাতশো ভাঙ্গি দুশো আরো ঋণী করি। বাজার করতে যায় দেই মাথা ঘুরা পয়রা মরি। মাছ কিনলে গোছ হয় না, চাল কিনলে ডাইলে। এই দেশে কি গরিব হয়ে আমরা পয়রা গেছি ফাইলে।
আমাদের কোন শ্রমিক সকলে বসেন, আমাদের নেতারা আছে কথা বলতেছে, আপনারা বসেন। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি। এ পর্যায়ে সবাই এদিকে,
আমি চিন্তা করলাম খাইছে রে, তো তো কাম ওই একটা হয়ে গেছে গা, সরকার তো ভয় পেয়ে গেছে। আমার কাছে খবর লগে লগে আয় বললো সরকার তো ভয় পেয়ে গেছে, আন্দোলনটা থামাই দিল। ধোকাবাজি চিনেন? ধোকাবাজি যে দিমু আসলে দিমু না, আন্দোলন করলাম থামাই দিছে, দিমু কয়া দিমু না। বিষয়টা জানেন কি, আপনারা কোনো ডকুমেন্ট দেয় নাই, ডকুমেন্ট দিছে পুলিশ দলে করতে পারবেন, আমার চলার পারমিশন দিছে, তাইলে আপনারা দিল কেমনে? আমার কোনো ডকুমেন্ট নাই, সাক্ষী প্রমাণ নাই, আমি কইছিলাম দিব না।
মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমরা যে এই ক্ষুদ্র ঋণ করে একটা অটোরিকশা কিনি, কেনার পরে রাস্তায় বের হই, বের হওয়ার পরে রাস্তার ট্রাফিক সার্জেন্ট ধরে যে আমাদের কাছ থেকে হাজার হাজার টাকাগুলো নেয়, এই পর্যন্ত আমি চল্লিশ হাজার টাকা দিয়ে একটা অটোরিকশা কিনে তিন মাসে পনেরো হাজার টাকা জরিমানা দিছি। আমার প্রশ্ন একটাই যে এই তিরিশ এই পনেরো হাজার টাকা কি সরকারের ফান্ডে এক টাকাও জমা পড়ছে? পড়ে নাই। তো আমরা চাই যেন সিটি কর্পোরেশনের মাধ্যমে কিছু টাকা একটা কাট করে দেখ, যে টাকাটা সরকারের ফান্ডে জমা হোক আর টাকাটা সরকার পাক, যাতে এই রাস্তার চোর বাটপার স্যাচোরদেরকে এই টাকাগুলো আমাদের দিতে না হয়। সেই ক্ষেত্রে আমি ছোট্ট করে একটা গান গাইবো।
তোমাদের সবাই বসতে বলছেন, ওদিকে বসেন, সবাই বসেন, এই সবাই বসেন, আমাদের নেতারা কথা বলবে, আপনার সব বসেন, সবাই বসেন। এই পাশে যারা আছেন সব এদিকে আসেন। এই কে ওদিকে কেন? এই সব এদিকে বসেন, বসতে বলছি কিন্তু। এই ভাইরা বসেন।
আমরা প্রশাসনের, পুলিশ প্রশাসনের বন্ধুদেরকে বলতে চাই, ভাইদেরকে বলতে চাই, একেবারে ঠেলায় পড়ে এখানে আসছি আমরা, পেটের দায়ে আসছি। বসেন সবাই, সাধে আসি নাই, পিকনিক করতে আসি নাই। এইখানে মুক্তিযোদ্ধা, এই দেশের স্থপতি তারা
মুজাহিদুল ইসলাম সেলিম উপস্থিত আছেন, এইখানে দেশের শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, শিক্ষকরা আছেন। এইটা যদি আচরণ হয় পুলিশের, তার চাইতে ন্যাক্কারজনক আর কিছু হইতে পারে না।
একটা শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ এসে তুই তোকারি শুরু করলে এইটাও স্বাধীন বাংলাদেশ হিসেবে মানি না। অনেক আগে সমস্ত কিছু চলে গেছে, মানুষের অধিকার চলে গেছে, ভোটাধিকার চলে গেছে, মানুষের সমস্ত অধিকার কেড়ে নিছেন। আজকে সমাবেশ করতে দিতে চান না, এইটার পাল্টা জবাব আমরা দেবো, পাল্টা জবাব আমরা দেবো। শান্তিপূর্ণভাবে বসেন, শান্তিপূর্ণভাবে বসেন। এদের মনে হইতেছে, এদের মনে হইতেছে যে লুঙ্গি পরা, লুঙ্গি পরা ছোট লোকেরা প্রেস ক্লাবে কি করে, এইটা এদের মনে হইতেছে। কত বড় দুর্ব্যবহার পুলিশের কর্মকর্তারা করতে পারে দেখলাম, আমরা কি করতে পারি সেটাও আমরা দেখাবো। বসেন সবাই, সমাবেশ চলবে, সমাবেশ।